গত বাইশ ডিসেম্বর তারিখে গুলি করাকে কেন্দ্র করে বিজেপি কর্তৃক সীমান্ত দায়িত্বপূর্ণ এলাকায় বিশেষ হল চেকপোস্ট স্থাপন এবং গোয়েন্দা নজর্যদের বৃদ্ধি করা হয় সীমান্ত এলাকা দিয়ে দুষ্কৃতিকারীরা বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টির লক্ষ্যে বেশ কিছু পরিমাণ অস্ত্র প্রবেশের পরিক্রমা করছে বলে জানা যায় এরই ধারাবাহিকতায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ মোতাবেক চাপানাগঞ্জ ব্যাটালিয়ান তেপ্পান্ন বিজিবি এর মনোহর দায়িত্বপূর্ণ এলাকায় সীমান্ত হতে আনুমানিক এক কিলোমিটার বাংলাদেশে অভ্যন্তরে গোপালপুর নামক স্থানে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় আজ সকাল নয়টার দিকে অভিযান পরিচালনাকালীন সময়ে দুজন মোটরসাইকেল আরোহীকে দূর থেকে থামতে সংকেত দেওয়া হলেও মোটরসাইকেল আরোহীরা দ্রুততার সাথে বাঘ পরিবর্তন করে স্থান ত্যাগ করে এবং এই সময় তাদের মোটরসাইকেল থেকে একটি ব্যাগ পরে যায় আমাদের টহলদার পরবর্তীতে ঘটনাস্থল থেকে ব্যাগটি উদ্ধার করে এবং সেখানে পলিথিনে মনোনো অবস্থায় চারটি ইউএসএ প্রস্তুতকৃত বিদেশি পিস্তল নয়টি ম্যাগাজিন এবং চব্বিশ উদ্ধার করা হয় দুষ্কৃতিকারীরা বাংলাদেশে অভ্যন্তরে বড় ধরনের নাশকতার সৃষ্টি করতে পারে এবং অবৈধপত অস্ত্রগোল আনার সর্বোচ্চ চেষ্টা করছে বলে আমরা ধারণা করছি বিজিবি সবসময় তৎপর রয়েছে এবং আমাদের সকল সদস্য পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের সংকল্পবদ্ধ অস্ত্র গোলাপল চলাচল প্রতিরোধ প্রতিরোধ ও দুষ্কৃতিকারীদের অনুপ্রবেশ ঠেকাতে বিজিবি সীমান্ত এলাকায় সার্বক্ষণিক নজরদারি এবং টহল কার্যক্রম জোরদার করেছে এবং জোরদার চলমান রয়েছে ধন্যবাদ সকলকে এই অস্ত্র এখনই কোথা থেকে যেতে পারতো সেটাই এখন যেহেতু আমরা কোনো আসামি ধরতে পারি নাই এইটার সম্ভাব্য গন্তব্যস্থলে আমরা যতটুকু প্রাথমিকভাবে বুঝতে পেরেছি যেটা এটা শিবগঞ্জের দিকে যেত সীমান্ত থেকে এবং পরবর্তীতে এটা নিশ্চয়ই কোনো না কোনো মান অস্ত্র হিসেবেও কারোর উপর ব্যবহৃত হতো তো সেই ক্ষেত্রে আমরা যে চারটি অস্ত্র এবং যে চব্বিশ রাউন্ড গুলি উদ্ধার করেছি এটা বড় ধরনের একটা নাশকতা ঠেকানো গেছে বলে আমরা মনে করছি আরকি এটার প্রেক্ষিতে এটা মনে হচ্ছে যে আপনার অস্ত্রের প্যাটার্ন এবং গুলির প্যাটার্ন দেখে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এটা ভারত থেকে আসছে আর কি